আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, Home Tutor Academy তে তোমাদের জানাই স্বাগত। সুপ্রিয় শিক্ষার্থী, আশা করি তোমরা ভালো আছো। গণিত টিউটোরিয়াল এ পর্যায়ে আমরা আলোচনা করব মূলত হচ্ছে প্রথম অধ্যায়, অর্থাৎ গুণ নিয়ে আলোচনা করব। তাহলে এখন আমরা আলোচনা করব হচ্ছে এই যে তিন নম্বর, অর্থাৎ হচ্ছে সহজ পদ্ধতিতে গুণ করা শিখি। আর তোমরা যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকো এবং ধারাবাহিক যদি গণিত এই ভিডিওগুলো পেতে চাও, তোমরা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবা। আর আমি আগের ভিডিও অর্থাৎ এই পুরো অধ্যায়ের আমি হচ্ছে ভিডিও লিঙ্ক ডিসক্রিপশনে দিয়ে দেবো, তোমরা চাইলে সেখান থেকে সবগুলো পেয়ে যাবে। তো চলো আমরা খুব সহজে কিভাবে এই যে সহজ পদ্ধতিতে গুণ করা করতে পারি সেই পদ্ধতিটাই মূলত এখন আমরা শিখব। তাহলে এখানে দেখো আমাদের এক নম্বর কি দেওয়া আছে যে নয়শো নিরানব্বই গুণন বত্রিশ, একে আমাকে কি করতে বলতেছে, গুণ করতে বলতেছে। তো এটাকে আমরা কিভাবে সহজেই আমরা গুণটা করতে পারবো। তাহলে এখানে দেখো নয়শো নিরানব্বই মানেই হচ্ছে তুমি এক হাজার থেকে যদি এক যদি বিয়োগ করে দাও, তার মানে তুমি কত পাবা নয়শো নিরানব্বই। তার মানে আমরা এটা লিখতে পারি যে নয়শো নিরানব্বই পরিবর্তে এক হাজার মাইনাস এক, আর গুণন এখানে কি রয়েছে বত্রিশ রয়েছে। এইবার দেখো এই বত্রিশ কিন্তু এই এক হাজারের সাথেও গুণ রয়েছে, আবার কার সাথে এই বত্রিশ তোমার এক হাজারের সাথেও গুণ রয়েছে, আবার এই একের সাথেও গুণ রয়েছে। তার মানে তুমি এখানে থাকবে আমার হচ্ছে এক হাজার গুণন বত্রিশ, আর এই যে মাইনাস, এই মাইনাস, আর এখানকার এক, এখানে এক, আর এই বত্রিশ কার সাথে গুণ হয়ে একের সাথে গুণ হয়ে গেল। তারপরে এবার যদি আমরা হচ্ছে বত্রিশ দ্বারা যদি এক হাজারকে গুণ করি, তার মানে আমার কত হবে বত্রিশ হাজার। তাহলে এখানে আমরা লিখবো বত্রিশ হাজার তিনটা শূন্য, আর তুমি এক দ্বারা বত্রিশকে গুণ করলে তোমার কত হবে বত্রিশ। আর এবার তুমি যদি হচ্ছে বত্রিশ হাজার থেকে বত্রিশকে তুমি যদি কি করে দাও, বাদ দিয়ে দাও বা বিয়োগ করো, তাহলে কত হবে একত্রিশ হাজার নয়শো আটষট্টি। তাহলে কত হবে একত্রিশ হাজার নয়শো আটষট্টি। এটাই মূলত আমাদের হচ্ছে উত্তর। তাহলে আশা করি তোমরা খুব সহজে এটা বুঝতে পারছো। এবার দুই নম্বরটা যদি আমরা একটু লক্ষ্য করি, তার মানে দেখো এখানে কত দেওয়া আছে যে নয়শো নব্বই গুণন হচ্ছে কত চব্বিশ দেওয়া আছে। তার মানে আমরা দেখো এখানে বিয়োগ করছে কত দশ, তার মানে কি কত থেকে আমরা দশ বিয়োগ করলে সেটা হচ্ছে নয়শো নব্বই হবে। তার মানে কি নিশ্চয়ই আমার এক হাজার থেকে যদি আমরা কি বিয়োগ করি তাহলে এক হাজার, তার মানে এক হাজার থেকে যদি দশ বিয়োগ করি কিন্তু আমরা কত পাবো এই যে নয়শো নব্বই পাবো, আর গুণন তো চব্বিশ এখানে আমার আছে। তার মানে আমরা এই যে নয়শো নব্বই পরিবর্তে এই যে পুরো এই জিনিসটাকেই লিখলাম, অর্থাৎ এই পুরো এই জিনিসটাকে লিখলাম, ঠিক আছে। তার মানে এইবার দেখো এই চব্বিশ কিন্তু আবার হচ্ছে কার সাথে, এই এক হাজারের সাথে গুণ আছে, আবার দশের সাথে গুণ আছে। তার মানে আমরা এবার কি করতে পারি, তাহলে দেখো এই যে চব্বিশ অর্থাৎ এই এই ঘরে কত হবে এক হাজার, গুণন চব্বিশ, আর এই যে মাইনাস মাইনাস, আর এখানে দশ, এই যে এখানে কত হবে দশ। তুমি যদি এবার চব্বিশ দ্বারা যদি এক হাজারকে গুণ করো তার মানে কত হবে চব্বিশ হাজার, আর দশ দ্বারা চব্বিশকে গুণ করলে হবে দুইশো চল্লিশ। তুমি যদি এবার চব্বিশ হাজার থেকে দুইশো চল্লিশকে যদি তুমি বাদ দিয়ে দাও তাহলে পাবা হচ্ছে তেইশ হাজার সাতশো ষাট। তাহলে এখানে হবে তেইশ হাজার সাতশো ষাট। তাহলে আশা করি তোমরা এটাও বুঝতে পারছো। এবার তিন নম্বরটার দিকে যদি আমরা লক্ষ্য করি, এখানে কত দেওয়া আছে যে নয় হাজার নয়শো। এবার কত থেকে একশো বিয়োগ করলে তুমি হচ্ছে নয় হাজার নয়শো পাবা, তার মানে নিশ্চয়ই তোমাকে দশ হাজার থেকে কি করতে হবে একশো বিয়োগ করতে হবে, তার মানে এখানে হবে দশ হাজার। তুমি দশ হাজার থেকে যদি একশো বিয়োগ করো তাহলে তুমি কত পাবা নয় হাজার নয়শো। আর গুণন এখানে কত রয়েছে আমার হচ্ছে তিনশো সাতান্ন। তাহলে এইবার দেখো এই সাতান্ন কিন্তু তিনশো সাতান্ন এই একশোর সাথেও আমার গুণ আছে, আবার এই দশ হাজারের সাথেও গুণ আছে। তাহলে এই ঘরে তো তোমার তার মানে কত হবে, তাহলে দশ হাজার গুণন তিনশো সাতান্ন, আবার এই যে একশো গুণনও কত হবে তিনশো সাতান্ন, আর এই যে মাঝখানে মাইনাস মাইনাস। এবার তুমি যদি এটা দ্বারা এটাকে গুণ করো তার মানে কত হবে তিনশো সাতান্নর পরে আমার চারটা শূন্য হবে, তাহলে তিনশো সাতান্ন এখানে সরি তিনশো সাতান্ন, তাহলে এখানে তিনশো সাতান্ন আর এখানে চারটা শূন্য, এক দুই তিন চার। আর এখানে তুমি যদি হচ্ছে একশো যদি তিনশো সাতান্নর সাথে গুণ করো তার মানে কত হবে তিনশো সাতান্ন আর হচ্ছে দুটা শূন্য। তুমি যদি এটাকে যদি এটা থেকে এটাকে তুমি যদি বিয়োগ করো তাহলে তুমি পাবা পঁয়ত্রিশ চৌত্রিশ তিনশো। তার মানে এই যে বিয়োগ করলে তুমি কিন্তু দেখবা এটাই পাবো, তাহলে এটাই হবে এর উত্তর। তাহলে আশা করি তোমরা এতটুকু বুঝতে পারছো। এবার দেখো আমাকে কি বলতেছে যে সহজ পদ্ধতি ব্যবহার করে এই গুণগুলো করতে বলতেছে। তো চলো আমরা সহজ পদ্ধতি ব্যবহার করে এই গুণগুলো কিভাবে করতে পারি সেই বিষয়টাই আমরা এখন দেখব। তাহলে আমাদের এক নম্বর কি দেওয়া আছে যে একশো এক গুণন পঁয়তাল্লিশ। তাহলে আমরা এক এটা ছিল আমাদের হচ্ছে কত চারের এক, চারের এক নম্বর ছিল আমাদের হচ্ছে একশো এক গুণন ছিল পঁয়তাল্লিশ। তাহলে এটাকে কিভাবে আমরা খুব সহজেই নির্ণয় করতে পারবো, তার মানে এটাকে কিন্তু আমরা দেখো এই যে একশো এককে লিখতে পারি যে একশো যোগ কত তার মানে একশো যোগ এক গুণন এখানে কত আছে আমার হচ্ছে পঁয়তাল্লিশ। তার মানে এই পঁয়তাল্লিশ কিন্তু দুটোর সাথে আছে, তার মানে একশোর সাথেও আছে আবার একের সাথে আছে। তুমি যদি হচ্ছে একশোর সাথে গুণ করো তার মানে একশো গুণন কত হবে পঁয়তাল্লিশ, এই মাঝখানে যোগ আহ একের সাথে গুনলে এক গুণন হচ্ছে কত হবে পঁয়তাল্লিশ। তার মানে তুমি পঁয়তাল্লিশের সাথে একশো গুণ করলে হবে পঁয়তাল্লিশশো যোগ এখানে কত হবে পঁয়তাল্লিশ, তার মানে কত হবে পঁয়তাল্লিশশো পঁয়তাল্লিশ। তুমি যদি যোগ করো তাহলে পাবো পঁয়তাল্লিশশো পঁয়তাল্লিশ, তার মানে এটাই হবে আমাদের হচ্ছে উত্তর। তাহলে আশা করি তোমরা এতটুকু বুঝতে পারছো। এইবার আমরা যদি দুই নম্বরটার দিকে দেখি, তার মানে আমাদের দুই এক নম্বর আমরা দেখলাম, দুই নম্বর হচ্ছে একশো দশ গুণন কত তেত্রিশ, তাহলে এখানে দুই একশো দশ গুণন আমাদের কত আছে তেত্রিশ। তাহলে ঠিক একইভাবে আমরা এটাকে লিখতে পারি যে একশো গুণন দশ, সরি একশো যোগ আমার হচ্ছে কত দশ, আর গুণন আছে এখানে হচ্ছে কত তেত্রিশ। তার মানে এই তেত্রিশ কিন্তু একশোর সাথে গুণ করতে হবে আবার দশের সাথে গুণ করতে হবে, তার মানে কি একশো গুণন আমার হচ্ছে তেত্রিশ, এর মাঝখানে যোগ আবার হচ্ছে দশ গুণন কত হবে এই তেত্রিশ, তাহলে এখানে কত হবে তেত্রিশশো আর এখানে হচ্ছে তিনশো তিরিশ, তাহলে আমাদের এখানে আসবে হচ্ছে তিনশো তিরিশ। তুমি যদি এটাকে যদি এবার যোগ করো তাহলে কত পাবা ছত্রিশশো তিরিশ, তাহলে ছত্রিশশো কত পাবা তিরিশ, তার মানে এটাই হচ্ছে আমাদের উত্তর। তাহলে আশা করি এতটুকু বুঝতে পারছো। এবার আমাদের হচ্ছে লাস্ট যে তিন নম্বরটা আছে, তিন নম্বর এখানে কি বলতেছে যে এগারোশো গুণন হচ্ছে কত আমার সাতাশ, তাহলে আমরা এগারোশোর সাথে এবার কি করব সাতাশ করব, তাহলে তিন, তাহলে এগারোশো গুণন, তার মানে গুণটা একটু ভালো করে দিই, তার মানে আমার হচ্ছে এগারোশো গুণন কত হবে সাতাশ। ঠিক একইভাবে আমরা এগারোশোকে কি লিখতে পারি যে এক হাজার যোগ কত একশো, তার মানে কত হবে এগারোশো, আর গুণন তো এখানে সাতাশ আছে। এবার সাতাশ দ্বারা তুমি এই এক হাজারকে যদি তুমি গুণ করো তার মানে এক হাজার গুণন সাতাশ যোগ এখানে একশোর সাথে করলে একশো গুণন কত হবে সাতাশ, তার মানে করলে এখানে হচ্ছে সাতাশ হাজার যোগ আর এখানে হচ্ছে কত হবে সাতাশশো। তাহলে এই দুটোকে তুমি যদি যোগ করো তাহলে কত হবে উনত্রিশ হাজার সাতশো। তাহলে কত হবে উনত্রিশ হাজার সাতশো। তাহলে আশা করি বুঝতে পারছো। তার মানে এটাই হবে আমাদের হচ্ছে নির্ণয় উত্তর। তাহলে আশা করি তোমরা বুঝতে পারছো যে কি খুব সহজেই আমরা কিভাবে এই সহজ পদ্ধতিতে গুণগুলো করে ফেলবো। তাহলে এবার পরবর্তী আমাদের আলোচনা মূলত হচ্ছে গুণ নিয়ে আলোচনা করবো। এই গুণটা আমি পরবর্তী ভিডিওতে আলোচনা করবো। তাহলে আজকের মতো এই পর্যন্তই। তোমরা সকলে ভালো থাকো, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।